প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না। দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও। দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না। দিদি হবে, জোরে জোরে হাতে তালি। যেদিন দিদি প্রধানমন্ত্রী হবে সেদিন হুলো বিড়াল বাচ্চা দেবে। দিদি প্রধানমন্ত্রী হবে হুলো বিড়াল বাচ্চা দেবে। যেদিন দিদি প্রধানমন্ত্রী হবে হুলো বিড়াল বাচ্চা দেবে। ভোট চাইতে তৃণমূল আর এসো না। দিদি হবে, দিদি হবে দিদিমা। আপনারা বাড়ি গিয়ে শুয়ে শুয়ে চিন্তা করবেন। আমি কখনো কাউকে বলি না জোর করে কাউকে যে আপনি এখানে ভোট দেন। আপনার বিবেকের কাছে জিজ্ঞেস করবেন যে তৃণমূল পার্টি আর ভোট পাবার যোগ্য কি না। ওদের একবার চরম শিক্ষা দিয়ে দেন, আপনারা ওদের আস্তানা দিয়েছেন। এই জন্য ওরা বারবার বলে জনগণ আমাদের সঙ্গে আছে, আমরা জনগণের শক্তি নিয়ে আজ আমরা ক্ষমতায় এসেছি। তাই আপনাদের কাছে আমার রইল নিবেদন, আমার মোদিজি পাবে কিন্তু দিল্লির সিংহাসন। যদি পদ্ম ফুল ফুটিয়ে অসীমকে পাঠান, পূর্ব বর্ধমানের থাকবে তখন মান। তাই আপনারা সবাই মিলে গো, হিন্দু মুসলিম বাঁধিয়া এক জোট, সবাই মিলে পদ্ম ফুলে এবার দেবেন ভোট। দুর্নীতিবাজ তৃণমূলকে দিতে বিসর্জন, জেনে আছো বাংলার যত জনগণ। সময় মোদের অল্প বাবা, আর তো বেশি সময় নাই। দশ মিনিট সময় আমি আজ চেয়ে নিতে চাই, কারণ নটা পর্যন্ত পারমিশন ছিল, এটা আমার আছে জানা। আমি আইনের লোক হয়ে আইন ভাঙিতে পারি না, তাই তাদের কাছে ক্ষণিকের জন্য আমি সময় ভিক্ষা নিলাম ভাই। আর দু মিনিটের মধ্যে আমি শেষ করিতে চাই। হরিবল হরিবল। এই জন্য আপনাদের কাছে আমি বলে যাচ্ছি, একবার হরি বল হরি বল হরি বল, যাবে ফেটে যাবে পিসি ভাই বল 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 হরি বল হরি বল বল হরি বল, ফেটে যাবে ফেটে যাবে পিসি ভাই বল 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 হরি বল হরি বল। জেগেছে জেগেছে আজি বাংলার জনগণ, জেগেছে জেগেছে বাংলার জনগণ, পদ্ম ফুলে ভোট দিতে সবার আছে মন। বল হরি বল হরি বল
বল হরি বল, ফেটে যাবে ফেটে যাবে পিসি ভাই বল বল হরি বল।
আর একটা কথাই আমি সভাতে জানাই, ওই ভোটের আগে যেতে পারে আপনাদের ঠাই আছে, হয়তো রাত্রিবেলা গিয়ে আপনাকে টাকা পয়সা দেবে, কিন্তু টাকা পয়সা দেবেন কিনা দেখবেন একবার ভেবে। বলবে দশ হাজার টাকা রাখুন, ভোটটা দিতে যাবেন না। যাবে বেশি এসসি এসটি যারা আমার ভাই বোন মা বাবার কাছে। আপনি জানবেন ওই দশ হাজার টাকা দিয়ে ওরা দশ হাজার কোটি মেরে খাবে। ওরা চুরি করার লাইসেন্স ওরা এবারেতে নেবে। বলো হরি বল হরি বল হরি বল,
ফেটে যাবে ফেটে যাবে পিসি ভাই
বল বল হরি বল বল হরি বল, ফেটে গেল ফেটে গেল পিসি ভাই বল বল হরি বল হরি বল হরি বল, ফেটে গেল ফেটে গেল পিসি ভাই বল বল। আজকে আমার অল্প সময়, আজকে আমার অল্প সময় এখানে করব শেষ। এখানেতে দেখলাম আমি সুন্দর পরিবেশ, এরপর আবার আমি এখানে আসিব। সময় নিয়ে সেদিন আমি গান শুনে যাব, কারণ এত লোক এত রাত্রিতে আমার আশায় রাস্তার পরে যখন দাঁড়াইয়ে রয়, এটা যদি সন্ধ্যা ছয়টায় হতো অন্তত দুই হাজার মানুষ দেখা যেত। তারা সবাই রাগ করে ঘরে ফিরে গেছে, অসীম সরকার আসেনি তো আমাদের কাছে। এখান থেকে জামালপুর গিয়ে গাইলাম গান, ওদেরও ছিল দারুণ প্রাণের টান। এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে যাই, অল্পের মধ্যে আমি বিদায় নিতে চাই। আপনারা আশীর্বাদ করিবেন মনে, টিপি দেবেন ওই পদ্ম ফুলের পরে, জোড়া ফুল ছুঁড়ে ফেলে পদ্ম ফুল ফুটাইয়ে এবার ওই মোদির সভাতে আপনারা দেবেন পাঠাইয়ে। এই পর্যন্ত করি ক্ষান্ত রাধাকান্ত শরীর। প্রেমানন্দে সবাই একবার বলুন হরি হরি। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।